আজকে আমরা খেলবো বাংলিশ খেলা। কনফিউজ হওয়ার কোনো দরকার নাই, আমি এখনই রুলসটা বলতেছি। আমাদের সাথে আছে দুজন প্লেয়ার, যেহেতু প্লেয়ার সংখ্যা কম তাই আমিও খেলবো ওদের সাথে। সো আমিও একজন প্লেয়ার। আমাদের গেমের রুলটা হচ্ছে প্রথম জন বলবে 1, তারপরের জন বলবে 2, আমি বলবো 3, পরের জন বলবে 4। এভাবে গেমের রুলস কন্টিনিউ হবে। আর যে শেষ পর্যন্ত টিকে থাকবে সে পেয়ে যাবে 500 টাকা, আর যে ভুলভাল বলবে সে হয়ে যাবে বাদ।
2 4 5
3 6 5 6।
7 এই আউট আউট আউট।
আমি প্রথমে গেলাম ভাই, এটা কোনো কথা, আমি গেলাম।
ভাই হবে না ভাই, আপনি আউট হইছেন ভাই, সরেন।
এই ভাই চলেন ভাই, শুরু করবো এখন কিন্তু।
আমাদের
তুমি ওয়ান থেকে শুরু করো।
1 2 3
ভাই শেষ, ভাই তুমি ভাই শেষ, ভাই শেষ, ভাই শেষ ভাই।
ভাই শেষ। আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি ফার্স্ট ভাই, আমি ফার্স্ট, আমি পুরস্কার পাইছি ভাই।
5 লাখ 50,000
ভাই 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 500 টাকা আমি পাইছি ভাই। ঠিক আছে ভাই, ভাই দিতে হবে ভাই, আপনি যেহেতু কথা দিচ্ছেন অবশ্যই দিতে হবে ভাই।
500 টাকা দেওয়াই লাগবে ভাই। কেন দিতে হবে?
এটা আমি ভাই জিতছি, অনেক কষ্ট হয়েছে ভাই এই গেমের জন্য ভাই।
500 টাকা কেন ভাই?
ভাই প্লিজ দিতে হবে ভাই।
ই আল্লাহ, দিতেই হবে, না দিলে হয় না।
আচ্ছা ভাই, না ভাই দিতে হবে।
আচ্ছা দেবো, দাও।